তিনি নামাজ পড়তেন না, কিন্তু তার মৃত্যু হল এমন জায়গায় যেখানে সবাই মরতে চায়।
গ্রামের নাম ছিল রৌশনপুর। খুব বড় গ্রাম না, কিন্তু এই গ্রামটার ভোর ছিল আলাদা। ফাজারের সময় যখন চারদিক অন্ধকারে ঢাকা, কুয়াশা ধীরে ধীরে মাঠ ছুঁয়ে থাকে, ঠিক তখনই মনে হতো আল্লাহ যেন রৌশনপুরের ওপর নিজের রহমতের চাদর বিছিয়ে দিচ্ছেন। মসজিদের ছোট মিনার থেকে আজান উঠলেই ঘুমন্ত গ্রামটা কেঁপে উঠত। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কেউ কেউ উঠে পড়ত, কেউ কেউ চোখ মুছত, কেউ কেউ বিছানায় বসে পড়ত। কিন্তু গ্রামের এক কোণে একটা পুরনো টিনের ঘর, সেখানে আজান ঢুকত না। সেই ঘরেই থাকতেন হাজী করিমউদ্দিন। গ্রামের মানুষ তাকে হাজী সাহেব বলত, কিন্তু নামের সঙ্গে তার জীবনের মিল ছিল না। তিনি নামাজ পড়তেন না, মসজিদে খুব কমই যেতেন, আজান শুনলে মুখ ফিরিয়ে নিতেন। লোকেরা বলতো, হাজী করিমউদ্দিনের মন শক্ত, এই বয়সে এসে আর কি হবে, এত গুনাহের পরও কি তাওবা কবুল হয়? এই কথাগুলো তার কানে যেত, কিন্তু তিনি কিছু বলতেন না, কারণ তিনি জানতেন এই কথাগুলোর ভেতরে অনেক সত্য লুকিয়ে আছে। হাজী করিমউদ্দিনের বয়স তখন প্রায় সত্তর ছুঁই ছুঁই। চুল পুরো সাদা, দাড়ি ঘন কিন্তু এলোমেলো, চোখের দৃষ্টি ঝাপসা, হাত কাঁপে। তবুও তার চোখে ছিল এক অদ্ভুত ক্লান্তি। এই ক্লান্তি শরীরের না, এই ক্লান্তি আত্মার। রাতে শুয়ে থাকলে ঘুম আসত না, চোখ বন্ধ করলেই পুরনো দিনের ছবি ভেসে উঠত। যৌবনের অহংকার, নামাজ ফেলে দেওয়া, মায়ের কান্না, বাবার শেষ উপদেশ, সব এক এক করে। তিনি বিছানায় পাশ ফিরতেন, দীর্ঘশ্বাস ফেলতেন, ফিসফিস করে বলতেন, অনেক দেরি হয়ে গেছে। একদিন বিকেলে মসজিদের পাশ দিয়ে হেঁটে যাচ্ছিলেন। দেখলেন ছোট ছোট ছেলেরা মাদ্রাসা থেকে বেরোচ্ছে। একটা ছেলে দৌড়ে এসে বলল, হাজি চাচা, আজ ফজরের নামাজ পড়বেন তো? প্রশ্নটা ছিল সরল, কিন্তু শব্দগুলো বুকের ভেতর আঘাত করল। হাজি করিমউদ্দিন কিছু বললেন না, শুধু মাথা নিচু করলেন। ছেলেটা চলে গেল। তিনি দাঁড়িয়ে থাকলেন। মসজিদের দরজা খোলা, ভেতরে নীরবতা। হঠাৎ মনে হল, এই দরজাটা কি তার জন্যেও খোলা? তিনি নিজেই নিজেকে প্রশ্ন করলেন, আল্লাহ কি এখনও আমাকে ডাকেন? কিন্তু সঙ্গে সঙ্গেই মনে পড়ল, জীবনের এত গুনাহ, এত অবহেলা। তিনি ঘুরে দাঁড়ালেন, ধীরে ধীরে হেঁটে চলে গেলেন। সেই রাতটাই ছিল আলাদা। হাজি করিমউদ্দিন শুয়েছিলেন, কিন্তু ঘুম আসছিল না। বুকের চাপ, শ্বাস নিতে কষ্ট। হঠাৎ তিনি বুঝলেন কিছু একটা ঠিক নেই। হাত বুকের ওপর, মাথা ঘুরছে। তিনি জানালার দিকে তাকালেন। আকাশ কালো, তারার আলো ম্লান। ঠিক তখনই ফজরের আজান শুরু হল।
আল্লাহু আকবার। এই আজান আগের মতো ছিল না। এই আজান শুধু কানে ঢুকল না, সোজা হৃদয়ে ঢুকে পড়ল। আসসালাতু খায়রুম মিনান নাউম, নামাজ ঘুমের চেয়ে উত্তম। হাজী করিমউদ্দিনের চোখ ভিজে গেল। তিনি ফিসফিস করে বললেন, হে আল্লাহ, আমি কি এখনও ফিরতে পারি? আজানের প্রতিটা শব্দ তার বুক চেপে ধরছিল। তিনি বিছানা থেকে নামতে চাইলেন। পা কাঁপছে, শরীর সাড়া দিচ্ছে না। তবুও মনে হল আজ না গেলে আর কোনো দিন যাওয়া হবে না। তিনি দেওয়ালে ভর দিলেন, ধীরে দাঁড়ালেন। মুখ দিয়ে বেরোল একটা ভাঙা দোয়া, হে আল্লাহ, আমি অনেক দেরি করে ফেলেছি, কিন্তু তুমি তো দেরি করা বান্দাকেও ফেরাও। হাজী করিমউদ্দিন দেওয়ালে ভর দিয়ে দাঁড়িয়ে রইলেন কিছুক্ষণ। শরীর কাঁপছে, হাত দুটো অবশ হয়ে আসছে, তবুও বুকের ভেতর এক অদ্ভুত তাড়না। মনে হলো কেউ যেন তাকে ডাকছে। চোখ বন্ধ করতেই কানে ভেসে এলো আজানের শেষ শব্দগুলো, লা ইলাহা ইল্লাল্লাহ। এই শব্দটা, এই একটাই শব্দ তিনি অনেক বছর আগে শুনেছিলেন, কিন্তু আজ শব্দটা যেন জীবিত। তিনি ধীরে ধীরে পানির কলের দিকে গেলেন। কলটা পুরনো, পানি পড়ছিল টুপ টুপ। হাত বাড়ালেন, পানি হাতে লাগতেই হঠাৎ বুকটা কেঁপে উঠল। তিনি ফিসফিস করে বললেন, হে আল্লাহ, এই হাত দিয়ে কত গুনাহ করেছি, তুমি কি এখনও এই হাত পবিত্র করো? পানি গড়িয়ে পড়ছিল, হাত ধুচ্ছিলেন, কিন্তু চোখ দিয়ে পড়ছিল আরও বেশি পানি। মুখে পানি দিতে গিয়ে ঠোঁট কাঁপছিল। তিনি থেমে গেলেন, নিজেকে বললেন, এত বছর পর এই মুখ দিয়ে আল্লাহর নাম নিতে পারব তো? তবুও তিনি পানি দিলেন। চোখে পানি দিতেই মনে পড়ল কত হারাম দৃশ্য, কত অবহেলার দৃষ্টি। তিনি কাঁদলেন, কেউ দেখছিল না, শুধু আল্লাহ। অজু শেষ করলেন। মাথা তুলতেই মনে হল এই অজু জীবনের প্রথম অজু। ঘরের ভেতর ফিরে এলেন। জায়নামাজ ছিল না, অনেক বছর আগেই হারিয়ে গেছে। তিনি একটা পরিষ্কার চাদর মেঝেতে পেতে নিলেন। দাঁড়াতে গিয়ে হঠাৎ মাথা ঘুরে গেল। তিনি বসে পড়লেন। শ্বাস ভারী, বুক ধরফর। এক মুহূর্তের জন্য মনে হল এই বুঝি শেষ। তিনি আকাশের দিকে তাকালেন, কাঁপা গলায় বললেন, হে আল্লাহ, যদি এইটাই আমার শেষ সময় হয়, তাহলে আমাকে তোমার দরজায় নিয়ে নাও। তিনি ধীরে ধীরে দাঁড়ালেন, কিবলার দিকে মুখ করলেন, হাত তুললেন।
আল্লাহু আকবার। এই তাকবীরটা তার জীবনের সবচেয়ে ভারী তাকবীর। হাত নামাতে গিয়েই চোখ দিয়ে অঝরে পানি নামতে লাগল। তিনি কেরাত পড়তে পারছিলেন না। সূরা ফাতিহা আটকে যাচ্ছিল, একটা একটা করে শব্দ বেরোচ্ছিল। আলহামদু লিল্লাহি রাব্বিল আলামিন। প্রতিটা শব্দে তার বুক ফেটে যাচ্ছিল। রুকুতে গেলেন, পিঠ সোজা করতে পারলেন না, তবুও বললেন, সুবহান রাব্বি আল আজিম। সিজদায় যাওয়ার সময় হঠাৎ শরীর আর ধরে রাখতে পারল না। তিনি সিজদায় পড়ে গেলেন। ঠিক পড়ে যাওয়া না, বরং ভেঙে পড়া। মাথা মাটিতে ঠেকতেই তিনি আর নিজেকে ধরে রাখতে পারলেন না। তিনি কাঁদতে লাগলেন শিশুর মতো। ভাঙা কণ্ঠে বললেন, হে আল্লাহ, আমি জানি আমি খারাপ, আমি জানি আমি দেরি করেছি, কিন্তু তুমি তো বলেছ তুমি ক্ষমাশীল। তার কণ্ঠ থেমে যাচ্ছিল। তিনি বললেন, হে আল্লাহ, মানুষ আমাকে ছেড়ে দিয়েছে, কিন্তু তুমি কি আমাকেও ছেড়ে দিয়েছ? কোনো উত্তর এলো না, কিন্তু তার বুক হালকা হতে লাগল। তিনি শেষবারের মতো বললেন, আমাকে মাফ করে দাও। এই কথাটা শেষও হল না। কণ্ঠ নিস্তব্ধ, শরীর নিস্তেজ। সিজদাতেই হাজী করিমউদ্দিন থেমে গেলেন। সকাল হয়ে গেল, সূর্য উঠল, পাখিরা ডাকল, কিন্তু হাজী করিমউদ্দিনের ঘর থেকে কোনো শব্দ এলো না। এক প্রতিবেশী ডাক দিল, হাজী সাহেব। কোনো সাড়া নেই। দরজা ঠেলে ভেতরে ঢুকতেই লোকটা থমকে গেল, চোখ ছলছল করে উঠল। মেঝেতে একজন বৃদ্ধ সিজদার অবস্থায় পড়ে আছেন, চোখ বন্ধ, মুখে অদ্ভুত শান্তি। মনে হলো তিনি ঘুমাচ্ছেন, কিন্তু এই ঘুম অন্যরকম। খবর ছড়িয়ে পড়ল, গ্রামের মানুষ জড়ো হল। যে মানুষটাকে সবাই বলতো ওর আর কিছু হবে না, আজ সেই মানুষটা আল্লাহর দরবারে সিজদার মধ্যেই চলে গেল। মসজিদে জানাজা হল। ইমাম সাহেব কাঁপা গলায় বললেন, ভাইয়েরা, আজ আমরা এক বড় শিক্ষা দেখলাম, ফিরে আসার দরজা শেষ নিঃশ্বাস পর্যন্ত খোলা। সেই দিন থেকে রৌশনপুর গ্রামে ফজরের আজান উঠলে মানুষ আর গড়াগড়ি দেয় না, কারণ তারা জানে, কে জানে এই আজানটাই কার জন্যে শেষ ডাক। শিক্ষা: আল্লাহর কাছে ফিরে আসতে কখনো দেরি হয় না, দেরি হয় শুধু যখন শ্বাস শেষ হয়ে যায়।